সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে ইউটিউবের একটি ছোট্ট একটি সেটিং, অর্থাৎ বলতে গেলে এটি একটি ছোট্ট একটা ট্রিক। অনেকেই দেখা যাচ্ছে ইউনিভার্সিটি, অফিস, স্কুল, কলেজ, যে কোনো জায়গায় আপনার বাসা থেকে দশ দশ মাইল, পাঁচ মাইল, দুই মাইল, এক মাইল বা দশ মিটার আসতে গেলে আপনার ইন্টারনেটের মাত্রা স্পিডটা খুব ভালো দেখাচ্ছে। আর আপনি আপনার রুমে আসলেন, বাসায় আসলেন, বা যেই সময় আপনি ওইখানে রিল্যাক্স মোডে যে কোনো স্থানে থাকেন, আপনার ইউটিউব অর্থাৎ ইউটিউবটি ভিডিওটি loading and loading বলে। এক্ষেত্রে মূল সমস্যা হতে পারে মূলত যদি বলেন আপনার ফোন। সো আমার মনে হয় ফোনের সমস্যা খুব কমই হয়, কারণ হচ্ছে ইন্টারনেটের ইন্টারনেট স্পিডের উপরে আপনার ভিডিও আর ভিডিওর মান, অর্থাৎ যে কোয়ালিটির ভিডিওটা আপনি দেখছেন তার উপর নির্ভর করে আপনার স্পিডটা ইউটিউবটা চলবে কিনা চলবে না। সো অনেকেই দেখা যায়, আমারও অনেক সময় হয়, আমি যখন বাসায় আসি আমার খুব বিরক্ত হয়। সো সেক্ষেত্রে আমি ভাবলাম কী করা যায়। সো আর প্রথমে বলে দিই, আমি কোনো প্রফেশনাল কেউ না, আমি জাস্ট নিজের প্রয়োজনে যদি কোনো ট্রিক বা কোনো পদ্ধতি খুঁজে পাই, সো মনে হয় এর দ্বারা আপনারাও উপকৃত হবেন। সো সেজন্যই আমি আপনার এই ভিডিওটা তৈরি করলাম। সো দেরি না করি, না চলুন। এখন আমি যে স্থানে আছি, অর্থাৎ যে জায়গায় বসে আছি, ওই জায়গায় আপনার ইন্টারনেটের মান অর্থাৎ ইন্টারনেট স্পিড খুব ভালোই। তো এই জন্যই এই এখানে এখন দেখলাম লাভ ডে অফিসিয়াল ট্রেলার দুই হাজার ষোলো, দেখছেন সাথে সাথে চালু হয়েছে। কিন্তু আমি যদি আমার বাসায় থাকতাম তাহলে মোটে চলতো না। এক সেকেন্ড দেখেন, এখানে আছে কত কোয়ালিটি, একশো চুচল্লিশ কোয়ালিটি, একশো দুশো চল্লিশ, তিনশো ষাট, চারশো আশি, সাতশো বিশ। তো আপনাকে জাস্ট দেখাচ্ছি আমি এখন একশো চুচল্লিশে, মনে রাখবেন এখন একশো চুচল্লিশে আমি ভিডিওটা প্লে করতেছি।
कहते हैं कि दोस्ती में दोस्त की अच्छाई बुराई नहीं देखी जाती, देखी जाती है दोस्त की नीयत।
দেখছেন ভিডিওটি বোঝা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা, বাট চলতেছে, স্টিল চলতেছে। এখন আমি যদি এটার মান সাতশো বিশ করে দিই,
कहते हैं कि दोस्ती में कहते हैं कि दोस्ती में दोस्त की अच्छाई बुराई नहीं देखी जाती, देखी जाती है दोस्त की नीयत।
জাস্ট দেখুন এখন কিন্তু সাতশো বিশে চলতেছে, খুব ক্লিয়ার এইচডি। সো আপনি তো পার্থক্যটা বুঝতে পারছেন, একশো চুচল্লিশে আপনার ভিডিওটি অর্থাৎ কোয়ালিটি কমবে কিন্তু বাট চলবে, আর একশো সাতশো বিশে হাই এইচডি। সো এই ট্রিকটি ইউজ করতে পারেন যখন আপনার স্পিড ইন্টারনেট জানেন আপনার স্পিডটা ভালো, তখন আপনি সাতশো বিশ দেখতে পারেন ফুল হুলস্থুল এইচডি। আর যখন দেখেন আপনার ভিডিওটা বা একটু বোঝা যায়, মোটামুটি বোঝা যায়, তত ক্লিয়ার না, আপনার দেখার দরকার, ভালো লাগতেছে না, টাইম পাস করতে হবে, তো আপনি একশো চুচল্লিশে দিতে পারেন। সো যদি ভালো লাগে ট্রাই করতে পারেন। একশো চুচল্লিশে আপনার ইন্টারনেটের এমবি অর্থাৎ যে আমাদের জিবিগুলো কম কাটবে। আর আপনি সাতশো বিশে দিলে আপনাকে ইউটিউব আপনাকে ভালো কোয়ালিটি ভিডিও দেখাচ্ছে, আর আপনার সেই অনুযায়ী আপনার সেই অনুযায়ী আপনার এমবিও কাটবে। সো এতটুকুই। আর যদি ভালো লাগে, এতটুকু যদি ভালো লাগে, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা।